নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আলোচনা করব যে আপনারা জানেন যে জ্যোতিষ শাস্ত্র অনুসারে আমাদের প্রত্যেকটি রাশি চক্রে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে বা বিভিন্ন রকমের সৌভাগ্য রয়েছে বা বিভিন্ন রকমের ভালো বা খারাপের দিক রয়েছে, তা আমরা আলোচনা করি। তার মধ্যে আমাদের আরও কিছু জানা দরকার যে শুধু রাশিচক্র নয়, তার পাশাপাশি কিছু টোটকার নিয়ম মেনে চললেও আপনার জীবনে আসবে সাফল্য, সৌভাগ্য, বিভিন্ন রকমের অর্থ সংকটের দূরীকরণ। তো এই জ্যোতিষ টোটকাতেই কেল্লাফতে। সবাই জানতে চাইবে আপনার সাফল্যের রহস্য। যদি আপনি এই টোটকাগুলো মেনে চলেন বা এই নিয়মগুলো করে থাকেন তাহলে আপনার জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তিও কেটে যেতে পারে। তো এই বিস্তারিত কথা আমি আলোচনা করব আমার এই ভিডিওটির মধ্যে। তো আপনাদের অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, তা না হলে আপনারা সমস্ত কথা ভিডিওতে থাকা জানতে পারবেন না। আর একটি কথা, যদি আপনারা আমার এই ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, চলুন সেই বিস্তারিত কথাগুলো আলোচনা করব। জীবনে সাফল্য পাওয়ার উপায় হলো এই টোটকা। আপনারা জানেন যে সাফল্য পেতে আমরা সবাই চাই, কিন্তু অনেক সময় কঠিন পরিশ্রম করেও সাফল্য অধিকার আমরা অর্জন করতে পারি না। কেন বারবার চেষ্টা করেও সাফল্য পাওয়া যাচ্ছে না, সেই প্রশ্নের উত্তর নিজেই বুঝতে পারি না। আমরা জ্যোতিষবিদরা জানিয়েছেন যে চেষ্টা করেও সাফল্য না পাওয়ার কারণ হতে পারে জ্যোতিষ সমস্যা। অনেক সময় শুভ ও অশুভ দৃষ্টির কারণে বারবার সামনে এসেও সাফল্যের হাতছাড়া হয়ে যায়। যে এর উপায় হলো এইসব সমস্যা দূর করে কিভাবে জীবনে সাফল্য অর্জন করা যায় তা আমাদের খুঁজে বের করতে হবে। তারই কিছু সহজ টোটকার কথা বলেছেন জ্যোতিষ শাস্ত্ররা। দেখে নিন সেই জ্যোতিষ শাস্ত্রদের সেই টোটকা আমরা কিভাবে পালন করব। জ্যোতিষ বিশেষজ্ঞদের পরামর্শ অনুসারে কোনো দরকারি কাজে বাড়ি থেকে বেরোনোর সময় বা বেরোনোর আগে সঙ্গে একটি রুটি রাখুন। পথে কাক দেখতে পেলে সেই রুটিটাকে কাককে দিয়ে আপনি এগিয়ে যান। এতে আপনার সাফল্যের পথ মসৃণ হবে। আপনার যে কাজে বা আপনি যে কাজে বেরোচ্ছেন সেই কাজটি আপনার সাফল্য হবে, আপনার কোনো সমস্যা বা বাধার সম্মুখীন হতে পারবেন না।
কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর আগে একটা পাতি লেবুর মধ্যে 4টি লবঙ্গ গুঁজে সেটাকে সঙ্গে রাখুন। কোনো শুভ কাজে যদি আপনি যান বা কোনো ভালো কাজে বেরোনোর আগে একটা পাতিলেবুর মধ্যে, পাতিলেবুর গায়ে 4টি লবঙ্গ গুঁজে সেটাকে সঙ্গে রাখুন। বাড়ি থেকে বেরোনোর ঠিক আগে 21 বার বজরঙ্গ বলির নাম নিন এবং বাড়ি থেকে বেরোনোর আগে 21 বার বজরঙ্গ বলির নাম নিন। দেখবেন আপনার সেই শুভ কাজটি সম্পন্ন হবেন বা কেউ বাধা দিতে পারবেন না। কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর আগে একটু মিষ্টি মুখ করে বেরোন, এতে খুব ভালো বা এই কাজটি আপনার শুভ হবে এবং সাফল্য পাবেন এই কাজ থেকে। এর সঙ্গে গণপতিকে স্মরণ করে বাড়ি থেকে বেরোলে আপনার উপর থেকে অশুভ দৃষ্টি কেটে যাবে বলে মনে করেছেন জ্যোতিষশাস্ত্রবিদরা। এবং কোনো কাজে বেরোনোর সময় গণেশ দেবতাকে স্মরণ করে কাজে বেরোন, আপনার ওই কাজটি সফল হবে। জ্যোতিষবিদরা আরও জানাচ্ছেন যে কোনো দরকারি কাজে বেরোনোর আগে বাড়ির মূল প্রবেশদ্বারের মুখে গোলমরিচ ছড়িয়ে দিন। এরপর ওই গোলমরিচের উপর পা দিয়ে বাড়ির বাইরে বেরোন আর পেছনে ফিরে তাকাবেন না। এর ফলে আপনার কাজে কোনো বাধা আসবে না বলে মনে করা হয়। আরও বলেছেন যে কোনো শুভ কাজে বেরোনোর সময় আপনি যদি বাড়ির মেন দরজার সামনে গোলমরিচ ছড়িয়ে রাখেন আর ওই গোলমরিচের উপর পা দিয়ে বেরোলে আপনার ওই কাজটি শুভ হবে। আপনার যে কাজে আপনি যাচ্ছেন ওই কাজে কেউ বাধা বিপত্তি হতে পারবেন না বা কেউ বাধা দিতে পারবেন না। আর হ্যাঁ, যাওয়ার সময় পিছনের দিকে ফিরে তাকাবেন না। আমাদের লোকসমাজে প্রচলিত আছে যে কোনো কাজে আমরা যদি বেরোই কোনো শুভ কাজে তাহলে পিছনে ফিরে তাকাতে নেই। আপনারা এটা হয়তো কুসংস্কার বা সুসংস্কার বলে ধরলেও এটা আমরা প্রত্যেকেই মেনে চলি যে কোনো কাজে বেরোনোর সময় পিছনে ফিরে আপনারা তাকাবেন না। জ্যোতিষশাস্ত্র মনে করা হয় যে প্রতিদিন তুলসী পাতা খেয়ে বাড়ি থেকে বেরোলে সব কাজ সফল হবে, এমনই বলেছেন জ্যোতিষশাস্ত্রবিদরা। তো বন্ধুরা, আমরা যদি কোনো কাজে বেরোই তাহলে তুলসীর পাতা আমরা যদি সেবন করে কাজে বেরোই তাহলে কোনো সমস্যার আপনাদের আটকাতে পারবে না, কোনো বাধা বিপত্তিও আসবে না।
এবং এই তুলসী পাতা যদি আপনারা সঙ্গে করে নিয়ে যান তাহলে বা সঙ্গে করে রাখেন তাহলে আপনার ওই কাজটি সফল হবে, আপনার ওই ব্যবসা বাণিজ্যে সাফল্য লাভ করতে পারবেন এবং অর্থ সংকট থেকেও দূর হবেন। তো আপনারা যদি এই সকল কাজগুলো আপনারা যদি প্রতিনিয়ত করে থাকেন তাহলে আপনাদের উপরে থাকা কুদৃষ্টি বা যে কোনো প্রভাব, খারাপ প্রভাব সেইগুলো কেটে যাবে। আপনারা ভালোভাবে যে কোনো শুভ কাজ, মঙ্গলিক কাজ বা যে কোনো ভালো ব্যবসা বা বিজনেস আপনারা ভালোভাবে করতে পারবেন। আপনারা জানেন যে বিভিন্ন রকমের যে সকল সমস্যা রয়েছে আমাদের জীবনে, সেই সমস্যাকে আমাদের দূর করে বা কাটিয়ে উঠতে হবে প্রতিদিন বা প্রতিনিয়ত। আর সেই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে হলে আমাদের প্রত্যেক দিন এই সব কাজগুলো যদি আমরা নিয়ম মেনে চলি বা নিয়ম মেনে করি তাহলে আমাদের জীবনে কোনো রকমের অর্থ সংকট বা কোনো রকমের সমস্যা আসবে না এবং আমাদের সৌভাগ্য উজ্জ্বল হবে এবং সম্প্রসারণ হবে এবং সমাজে আপনার খ্যাতি বা প্রতিপত্তি আপনারা লাভ করতে পারবেন, এরকমই জানাচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদরা। তো বন্ধুরা, এই সকল নিয়মগুলো আপনারা মেনে চলবেন, তার জন্যই আমি এরকম ভিডিওটি আপনাদের জন্য বানিয়ে দিলাম এবং আপনারা পড়ে এই ভিডিওটি বা শুনে এই ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে দেবেন যদি আপনাদের ভালো লাগে, আর কমেন্ট বক্সে লিখে দিবেন ওম শিব শম্ভু লিখে দিবেন। দেখবেন আপনার এই বছরের প্রত্যেকটি দিন বা প্রত্যেকটি সময় আপনার খুব ভালোভাবে কাটবে এবং সৌভাগ্যের সাথে কাটবে এবং অর্থ সংকট থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছেই প্রার্থনা করে আমরা ভিডিওটি শেষ করছি। এবং আর একটি কথা, যদি ভিডিওতে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কারণ আপনারা যদি এই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আরও এই রকম টোটকা সংক্রান্ত বিষয়বস্তু পরের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন না বা দেখতে পারবেন না। তো বন্ধুরা, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ধন্যবাদ জানিয়ে সবাইকে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম।